বাংলাদেশে বিপুল পরিমাণ জাল নোট প্রবেশ করছে এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় জনমনে দেখা দিয়েছে উদ্বেগ ও বিভ্রান্তি। এই পরিস্থিতিতে নগদ অর্থ লেনদেনে জনগণকে আরও সতর্ক হতে বলেছে বাংলাদেশ ব্যাংক। বুধবার ষোলো অক্টোবর এক সরকারি বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ব্যাংক এই সতর্কবার্তা জারি করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি Facebook, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও দৈনিক পত্রিকায় বিপুল পরিমাণ জাল নোট দেশে প্রবেশ করছে এমন তথ্য প্রকাশিত হয়েছে। এই ধরনের খবর জনগণের মধ্যে বিভ্রান্তি ও ভয়ের সৃষ্টি করছে বলে মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, দেশে জাল টাকা তৈরি, বহন বা লেনদেন করা সম্পূর্ণ অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ। জাল নোট শনাক্ত নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত কার্যক্রম পরিচালনা করছে। তারা বলছে, জাল নোটের প্রচলন রোধে প্রয়োজন জনগণের সচেতনতা ও সহযোগিতা। বাংলাদেশ ব্যাংক নগদ লেনদেনে সতর্ক থাকার জন্য চারটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে। প্রথমত, নোট গ্রহণের সময় অবশ্যই নিরাপত্তা বৈশিষ্ট্য যাচাই করুন, যেমন জলাশাপ, নিরাপত্তা সুতা, রং পরিবর্তনশীল কালি, অসমতল ছাপা ও ক্ষুদ্র লেখা। দ্বিতীয়ত, বড় অঙ্কের লেনদেনে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করুন। তৃতীয়ত, সম্ভব হলে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি যেমন বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক ট্রান্সফার ব্যবহার করুন। চতুর্থত, সন্দেহজনক নোট পাওয়া গেলে দ্রুত আইনশৃঙ্খলা বাহিনী বা নয় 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 নম্বরে যোগাযোগ করুন।